কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পরিবেশনায় আজ আপনাদের জন্য থাকছে সৈয়দ মোস্তফা সিরাজের লেখা তারা চাঁদের হাসি আমাদের গাঁয়ের তারা চাঁদ চক্রবর্তী একেবারে রাসভারী না হলেও মোটামুটি গম্ভীর প্রকৃতির লোক ছিলেন তাকে বাঁচালতা করতে কেউ দেখেনি কথা কম বলতেন বেশি ঢ্যাঙা হওয়ার দরুন একটি কুজো হয়ে হাঁটতেন আর একটা অদ্ভুত স্বভাব ছিল তার কারো সঙ্গে কথা বলার সময় চোখ দুটো আকাশে তুলে রাখতেন যেন চোখে চোখে তাকে কথা বলতেই পারেন না কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে ব্যাপারটা ঠিক নয় চোখে চোখ রাখতেও পারেন তারা চাঁদ আসলে তার চোখ দুটো টেরা একবার দারোগা ও চোরের সামনে দাঁড়িয়ে না তার আগে বলা দরকার তারা আদৌ রসিক মানুষ ছিলেন না এবং তার মুখের হাসির সঙ্গে ডুমুরের ফুলের উপমা দিতে হয় মজার কথা এই ডুমুরের ফুল কালে ভদ্রে সত্যি সত্যি ফুটতে দেখা যেত আর হুলুস্থুল বাঁধিয়ে ছাড়ত অর্থাৎ তিনি যখন হাসতেন তখন এমন একটা মারাত্মক হাসি হাসতেন যা ভাষায় প্রকাশ করা কঠিন হাসিটা এক কানের লতি থেকে অন্য কানের লতি অবধি চন্দ্রকলা কিংবা ধনুকের মতো কয়েক সেকেন্ডের জন্যে ঝিলিক দিয়ে মিলিয়ে যেত এবং তার সূচনায় ফ্যাঁচ করে একটা নাক ছাড়ার মতো শব্দ তারপর মুখখানা যা ছিল তাই সেরকম গম্ভীর তারাচাঁদের এই দুর্লভ হাসি কিংবদন্তির সৃষ্টি করেছিল প্রতিটি হাসি কিভাবে যে রহস্য আর প্রচুর জল্পনা কল্পনার কারণ হতো তা ভাবা যায় না হিড়িক পড়ে যেত সারা গায়ে তারাচাঁদ হাসলেন কেন সহজে যে মানুষ হাসেন না তার এমন বিদ্ঘুটে হাসির পেছনে লোকেরা ধরে নিত কোনো না কোনো গোপন কেলেঙ্কারে আছেই এবং যাকে দেখে হাসতেন তার প্রতিক্রিয়া ছিল দেখার মতো একবার নিজেরই জ্ঞাতি ভাই অনাদের বিয়ের পর বউ দেখতে গেলেন তাচার সঙ্গে কিছু উপহারও ছিল বউকে দেখে বললেন তুমি মধুপুরের অরুবাবুর মেয়ে গো তুমি আমাদের কত আপনজন তারপর ফ্যাচ করে সেই বিদঘুটে হাসি কয়েক সেকেন্ডের জন্য একান থেকে ওকান অব্দি ঝিলি কিন্তু অনাদের বুকে ওটা বাঁকা ছুরিই হল সে তারাদার পেছন পেছন ঘোরে যখন তখন ও তারাদা বলো না গো হাসলে কেন তারা চাঁদ ও লাইনে আর যাবারই পাত্র নন এর ফলটা খুব খারাপ হয়েছিল অনাদি বউকে তার বাপের বাড়ি রেখে চলে এলো তো এলুই বউকে নিয়ে কত অশান্তি মামলা মোকদ্দমাও হয়ে গিয়েছিল তারাচাঁদ ছিলেন সর্বোচ্চর মানুষ টোটো করে নানা জায়গায় ঘুরতেন কাজ ও অকাজ দুই তার নাকে দড়ি বেঁধে ঘোরাত প্রথম জীবনে গায়ের বারোয়ারি দেবী সিংহবাহিনীর পুজো আচ্ছা করে মাইনে পেতেন পোষায় না বলে ছেড়ে দিয়ে একটা পাঠশালা খোলেন নিজের বাড়িতে চারপাশে বড় ভিটে নিমের জঙ্গল একা মানুষ মা বেঁচে থাকতে ষোলো বছর বয়সেই এক বালিকার সঙ্গে বিয়ে দিয়েছিলেন বালিকা বধূ আমলের ম্যালেরিয়ায় ভুগে মারা পড়ে তার পর থেকে তারা তারাচাঁদ একাই থাকতেন গোটা সাথে এক বাচ্চা জুটিয়েছিলেন বাগদিপাড়ার তারা চেঁচিয়ে সরে সরে আঁ করত আর তারা পণ্ডিত খুঁটিতে ঠেস দিয়ে হুকো টানতেন এও চলেনি তখন কবিরেজিতে নামেন তখনও ম্যালেরিয়ার যুগ চলছে গায়ে গায়ে কাঠির মতো গলা আর জালার মতো প্রকাণ্ড পেট নিয়ে বিকট ভুতুড়ে চেহারা ঘুরে বেড়াচ্ছে এবং হঠাৎ হঠাৎ রোদ্দূরে শুয়ে হি হি করে রাম কাঁপুনি কাঁপছে তারা চাঁদ রুগীর সামনে বসে মাটিতে আঁক কাটেন হেসর ডগা দিয়ে তারপর একটা কাঁচকলা এক কোপে কেটে বলেন বল নাই রুগী চিচি করে বলে নাই আমরা পিঠুপিঠি চার ভাই চারজনেরই পেটে এ মতো পিলে জেলা বোর্ডের হাসপাতাল থেকে বাবা কুইনিন এনে গেলান কাজ হয় না শেষে আমাদের নাস্তিক বাবার মতি টলল। তারা চাঁদকে ডাকলেন সেদিনই আমরা দুষ্ট চতুষ্টয় এক কীর্তি করে বসেছি মাঠের পুকুরে ফুল তুলতে গেছি বাবা পাল ডাকিয়ে এনে বাড়ির সামনে প্রকাশ্য রাজপথে পাঁচিলের ধারে দাঁড় করিয়ে শাস্তি দিয়েছেন সবাই ন্যাংটা এবং দু হাতে দুই কান ধরে দাঁড়িয়ে আছি লোকেরা রাস্তার এসে হঠাৎ গম্ভীর হয়ে চলে যাচ্ছে হেন সময়ে তারাচা দিলেন পিলে কাটতে এসেই দুষ্ট চতুষ্টয়ের দিকে ট্যারা চোখে তাকিয়ে সেই অঘটন পটিয়সী ফ্যাচ হাসিটি হাসলেন আজও ভুলিনি তো ভুলব না ওই হাসি এখনও তারাচাদের সেই হাসিটি দৈবাক মনে ভেসে উঠলে লজ্জায় দুঃখে ধরিত্রী দ্বিধা হও গোছের দ্রুত প্রতিক্রিয়া জর্জরিত করে কয়েক মুহূর্তের জন্য তারাচাঁদকে ক্ষমা করতে পারি না হুম সেই দারোগা ও চোরের গল্পটা ট্যারা চোখের বিপদ এই শ্যামার দিকে তাকালে রাম দেখে তার দিকেই চোখ তো দারোগা ও চোরের সামনে দাঁড়িয়ে তারাচাঁদ তার কিং কিংবদন্তির হাসিটি হেসেছিলেন অমনি দারোগা মহা খাপ্পা হয়ে তারাচাঁদকে বেটনের গুঁতো মেরে বসেন তারাচাঁদ পড়ে গিয়ে আর্তনাদ করেন তারপর দ্বিতীয় গুঁতোর কয়েক ইঞ্চি তফাতে গিয়ে ছুটে পালান সে আমলে পাড়াগায়ে জঙ্গল ছিল আনাচে কানাচে তা ফুঁড়ে তীরের মতো ঢুকে যান সেপাইরা হন্যে হয়ে এসে জানায় ভাগলভা শালা লোক পূর্ণ চৌকিদার ফিরে এসে প্রতিজ্ঞা করে কাল পরশুর মধ্যে আসামিকে থানায় হাজির করব হুজুর দারোগার রাগ তবু না তখন বেচারা চোর অর্থাৎ গণসা রাজবংশী বেধড়ক মার খায় পরে দারোগাবু অনেককে বলেছিলেন না বেটা বিটলে বামন আমার দিকে তাকিয়েই হেসেছে ওসব সব টেরা নেহাত চালাকি আমি বদমাস চড়িয়ে খাই আমাকে ফাঁকি দেওয়া যায় না শুনেছি বাবুর মনে খুব আঘাত লেগেছিল মনমরা হয়ে গিয়েছিলেন অনেক দিন অব্দি আরেকটি ঘটনা উল্লেখযোগ্য কায়েতপাড়ার টেরে থাকতেন গোপাল সিঙ্গি সিঙ্গি দম্পতির ছেলেপুলে হয়নি মোটামুটি ভালো অবস্থা ছিল মশাইয়ের স্ত্রী ছিলেন অপূর্ব সুন্দরী সবসময় মুখে হাসিটি লেগেই থাকত স্কুল থেকে ফেরার সময় শর্টকাট করতে ওদের বাড়ির সামনে দিয়ে আসতাম রোয়াকে বসে মশাই তামাক খেতেন আর সুখেশ্বরী তার পাকা চুল তুলতেন চিমটে দিয়ে আমাকে দেখলেই মিষ্টি হেসে কাছে ডাকতেন স্বামীকে বলতেন দেখছ ছেলেটাকে আমাদের বামুন ঘরের বলে মনে হয় ও খোকা একটু দাঁড়াও না বাবা তারপর দৌড়ে বাড়ি ঢুকে দুটো মন্ডা কিংবা নাড়ু এনে ওপর থেকে সাবধানে হাতে ফেলে দিতেন আসলে আমাদের মুসলিম পাড়ায় সবাই চাষি আমাদের পরিবারের শীর্ষ। ওরা লেখাপড়াটা জীবনে ক্ষতিকর ভাবত দু কলম শিখলেই তো মামলাবাজ হয়ে যাবে তাছাড়া বাচ্চারা হাঁটতে শিখলেই কত সাংসারিক কাজে লাগে লেখাপড়া শিখে আলসেবাবু হয়ে যাবে না তখন কে করবে গরু চড়ানো বা চাষবাসের কাজ যাই হোক সুখেশ্বরের ও কথার মানে তখন বুঝতাম না বুঝলেও একজন সুন্দরী মহিলা তার মিষ্টি হাসি তার মাতৃভাব এবং সন্দেশ আমার কাছে অনেক জরুরি ছিল তো এই গোপাল সিংকি হঠাৎ রাতারাতি ওলা ওঠায় মারা যান সকালে উঠোনের তুলসীতলা থেকে যখন তার মরা ওঠানো হচ্ছে তারা চাঁদ ব্যস্ত হয়ে হাজির হলেন শোক প্রকাশ করে বললেন আহা বট ভালো মানুষ ছিলেন গো ব্রাহ্মণের প্রতি সদা সর্বদা উপরহস্ত ছিলেন গো যখনই এসে দাঁড়িয়েছি তখনই কথা হঠাৎ থামিয়ে তারাচাঁদ চকত্তিই তাকালেন সুখের শরীর দিকে এবং বেমক্কা সেই আকর্ণ বিদ্ঘুটে ফ্যাঁচ হাসিটি হেসেই গম্ভীর হয়ে গেলেন অভ্যাস মতো ব্যাপারটা বাড়ি শুদ্ধ লোক দেখেছিল এবং সেটা মৌচাকে ঢিলের কাণ্ড বাঁধিয়েছিল পরে তুমুল জল্পনা শুরু হয়ে যায় তারা ঠাকুর সিঙ্গিমশায়ের বিধবাকে দেখে হাসল কেন কিমি আলবত গুচ্ছ বৃত্তান্ত আছে এটা অনেক দূর গড়ালো ক্রমশ গুজব রটে গেল সুখেশ্বরী আসলে স্বামীকে বিষ খাইয়ে মেরেছেন বিধবার উপর জ্ঞাতিদের নির্যাতন শুরু হলো কিন্তু সিঙ্গিত তো পুড়ে ছাই কিভাবে প্রমাণ হবে এদিকে আইন সুখেশ্বরীর পক্ষে কারণ স্থাবর অস্থাবর সব সম্পত্তি তার নামে দিয়ে গেছেন শিঙ্গি ইতিমধ্যে গায়ের আমোদ গেড়ে বয়স্করা একদিন যুক্তি করে তারাচাঁদকে পাঁকড়াও করলেন এর রহস্য তাকে ফাঁস করতেই হবে তারাচাঁদ তো অকারণে হাসেন না ছ্যাবলামের ঢাত তার নয় তাছাড়া তিনি সর্বোচর মানুষ সবার হাড়ের খবর নাকি রাখেন তাছাড়া গোলমাল এখন অনেকটা চুকে গেছে এখন বললেই বা ক্ষতি কি সবাই তারাচাঁদকে সাধাসাধি করতে থাকলেন লোভ দেখালেন কেউ কেউ লেনো কিন্তু তারাচাঁদ গম্ভীর শেষ অবধি এমনি হেসেছি হাসি এলো তাই হেসেছি ইত্যাদি বলে কেটে পড়লেন সবাই বেজার হয়ে বসে রইলেন বারোয়ারি বটতলায় এসব ঘটনা আমার বড় হয়ে শোনা এই সঙ্গে আরও যা শুনেছিলাম তা না বললে তারাচাদকে নিয়ে এই গল্পের পটভূমি স্পষ্ট হবে না অবশ্য সে গল্প খুবই ছোট্ট হবে নিম্বনের মধ্যে তারাচাঁদের ভিটের কথা আগেই বলেছি চোদ্ মাসে সারা নিম্বন মিঠে নিমফুলের গন্ধে মোমো করত একদিন তারাচাঁদ উনুনে চাল ফোটাচ্ছেন এমন সময় তার গায়ে ছায়া পড়ল চমকে ঘুরে দেখেন সুখেশ্বরী তারাচাঁদ নাকি সেই দারোগার পাল্লায় পড়ার আতঙ্ক কিংবা তারও বেশি আতঙ্কে কাহিল হয়ে যান বিধবা কায়তনী শক্ত মুখে সেই হাসির কারণ দাবি করেন তারাচাঁদ বিব্রত হয়ে কিছু না এমনি ইত্যাদি বলেও রেহাই পান না সুখেশ্বরী তারই উনুন থেকে একটা জ্বলন্ত লাখড়ি তুলে তাড়া করেন তারাচাঁদ প্রাণ ভয়ে ঘরে ঢোকেন তারপর কিছু ঘটে থাকবে তারাচাঁদকে প্রায় সুখেশ্বরীর বাড়ি যাতায়াত করতে দেখা গেল শেষে একদিন তারাচাঁদ নিজের ঘরে ঘুঘু চড়তে দিয়ে সিঙ্গি বাড়ি চলে এলেন অবিকল গোপাল সিংগীর মতো রোয়াকে বসে তিনি হুকো খান তবে তার চুল কুচকুচে কালো তাই হয়তো সুখেশ্বর চিমটে নিয়ে পাকা চুল তোলার উপায় নেই কিন্তু হাসি মুখে দাঁড়িয়ে থাকাটি রোজ বিকেলে দেখতে পাই সন্দেশও পাই আমলে গ্রাম সমাজে এ অনাচার সহজে মেনে নেয়া হতো না অনেক হুলস্থুল চলেছিল কিন্তু ওরা দুজনে সাহসের সঙ্গে প্রতিরোধ করেছিলেন সেসব দিব ওদের এক ঘরে করা হয় তারা চাঁদকে দেখতাম সাইকেলে করে শহর থেকে জিনিসপত্র কিনে আনছেন জমি বরাবর মুসলমান চাষিরা ভাগে আবাদ করত কাজেই অন্যের কোনো অসুবিধে হতো না এবং ভাগ চাষী ফয়েজ শেখ ছিল দুর্ধস্য প্রকৃতির লোক তাকে সবাই ভয় পেত তাই ওদের তেমন ক্ষতি করার হিম্মত ছিল না কারুর অবশ্য তারাচাঁদ বট্ট খরুচে স্বভাবের বলে সব জমি শেষ পর্যন্ত ন কড়া ছ বিকিয়ে গিয়েছিল খুব কষ্টে সৃষ্টে চলত তবে সবচেয়ে মজার ব্যাপার সুখেশ্বরী একটি ছেলের জন্ম দিলেন কিন্তু শিশুটি জন্মান্ধ লোকেরা হিড়িক তুলে ধর্মের জয় ঢাক বাজাতে থাকল স্কুল থেকে ফেরার পথে দেখতাম মা তার অন্ধ ছেলেকে কোলে নিয়ে হাত তুলে নিম্বনে লেজ ঝোলা পাখি দেখাচ্ছেন তারপর আমাকে দেখেই বলে উঠতেন ওই দেখ ওই দেখ কে আসছে তোর দাদা রে তোর মুসলমান পাড়ার দাদা বল না দাদাকে একটা পয়সা দাও জিলিপি কিনে খাই কাতকুতু খেয়ে অন্ধ শিশুর মুখে খিট খিট হাসি সেই প্রথম দেখি এবং সে হাসি তারা চাঁদের হাসি নয় এবার আমার ছোট্ট গল্পটি বলি দেশভাগের বছর সেদিনই স্কুলে গ্রীষ্মের ছুটি ঘোষণা করা হবে তারা চাঁদের ভিটে উজাড় করে ফুলে ভরা নিমডাল ভেঙে এনে আমরা স্কুলের গেট সাজিয়েছি বকুল ফুলের মালায় ক্লাসরুম সাজিয়েছি মর্নিং স্কুল ক্লাস নাইনে পড়ি প্রথমে ক্লাস টেনে ঢুকলেন হেডমাস্টারমশাই হাতে ছুটির রেজিস্টার জলদ গম্ভীর গলায় পড়তে লাগলেন দ্য স্কুল শেল রিমেইন ক্লোজ ফ্রম হঠাৎ অন্য সব ক্লাসের ছেলেরা হৈ হৈ করে বেরিয়ে গেল নিশ্চয়ই কিছু একটা ঘটেছে আমরাও দৌড়ে বেরিয়ে গেলাম গেটে গেটের ওপাশে রাস্তা গেট থেকে বেরিয়ে থমকে দাঁড়ালো। কাঁচা রাস্তা ধুলোয় ভরা সেই ধুলোর উপর চিৎ হয়ে শুয়ে আছেন প্রায় আধ নেংটো তারাচাঁদ হাত দুটো বুকের উপর এবং এক দড়িতে বাঁধা তার গোড়ালি দুটোও বাঁধা এবং বিচুলির দৌড়ির ডগা সুখেশ্বরীর হাতে সুখেশ্বরী তারাচাদের ঠ্যাঙে দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছেন তার আলুথালু বেশ ও চুল দৃষ্টি নিষ্পলক দুর্গামী রক্তবর্ণ তার কোলে অন্ধ ছেলেটাও রয়েছে রাস্তায় ধুলোয় একটা দীর্ঘ টানা ছাপ রেখে চলেছে তারাচাদের শরীর এটা যে মরা বুঝতে একটু দেরি হলো। তারপরই একটা মারাত্মক ভুল হলো হয়তো কারণ সব টের পেয়েও অন্তত কয়েক সেকেন্ডের জন্যে আমি তারা মুখে সেই বিদ্ঘটে হাসিটা দেখে ফেললাম টেরা মানুষ ঠিক কাঁঠ দিকে তাকিয়ে হাসল বোঝা কঠিন কিন্তু হলফ করে বলছি তারা শেষ হাসিটি হাসলেন এক ঘরে ও জাতিচ্যুত এক নারী তার প্রেমিককে নদীর ধারে ফেলতে নিয়ে গেলেন আর পথে প্রেমিক তারা আমাদের দিকে তাকিয়ে একবার হেসে গেলেন আমার শরীর শিউরে উঠল আর তাকাতে পারলাম না এই গল্পের মোরাল কি সেই উলঙ্গ রাজার গল্প জানি না গল্পের সমাপ্তি এখানেই